যমুনা ফিউচার পার্কে আজকে কি হতে চলেছে দেখতে থাকলে সাথে থাকুন। হুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আজকে নতুন একটি ভিডিও নিয়ে আসতে যাচ্ছি, সেটা হচ্ছে আমাদের ওয়ারসি পল্টন থেকে। আমাদের
সবাই ভালো আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। রাইট now আমরা আছি কোথায়? আমরা আছি আছি কোথায় ভাই?
আমরা সাত রাস্তা
মহাখালীতে সাত রাস্তায় আছি। তো আমাদের সাথে থাকবেন। আমাদের সাথে পিছনের ক্যামেরার পিছনে কে আছে জানেন? আমাদের রব ভাই, রুহুল আমিন ভাই। তো সবাই ব্লগটা এনজয় করেন। আজকে আমরা যাচ্ছি ইয়ামা রেস প্রোগ্রামে, তো আমাদের সবার সাথে থাকবেন, মজা হবে ইনশাল্লাহ। তো let go, yes Yamaha.
chill chill yes Yamaha. এই শুনলাম আমরা কথা। আর আমাদের সাথে অনেক বাইক আছে, অসংখ্য বাইক এবং অসংখ্য ভাই ব্রাদার্স, নতুন নতুন সবাই এবং পুরাতন সবার সাথে দেখা হবে আজকে। আর আমাদের ভিডিওটিতে আজকে আরো অনেক ধামাকা রয়েছে, এই জন্য শেষ পর্যন্ত দেখবেন এবং শেষ পর্যন্ত দেখলে আমাদের বাইকের আজকে একটা ওয়ারসি প্রোগ্রামের যে এনজয়, এটা আপনারা বুঝতে পারবেন প্রকৃত অর্থে। সবাই মিলে একটা মিট আপ করতেছে এখানে যে আমরা সবাই ঠিকঠাক আসছি কিনা। সো সি you for একে একে সবাই ছেড়ে যাচ্ছে বাইক রাইডে। এই হারুন ভাই, কি অবস্থা? আই না তো দেখতে দেখতে চলে আসলাম আমাদের সেই যমুনা ফিউচার পার্কে, যেখানে আমাদের প্রোগ্রামটি রয়েছে ফিল the reel. এখানে ইয়ামা রেসিংয়ের সব কিছু দেওয়া আছে এবং বাইকের ফটো সেশনের জন্য অনেক কিছু দেওয়া আছে। এখানে কিছু গেমিং সিস্টেম করা আছে, যেমন এখানে তেরো সেকেন্ডের মধ্যে যদি রাউন্ডটা কমপ্লিট করতে পারে তাদের জন্য রয়েছে একটি সুন্দর পুরস্কার এবং সবাই ট্রাই করতেছে এখানে যে তেরো সেকেন্ডের মধ্যে এটা কভার করা যায় কিনা। সো এরকম পারফরমেন্স আরও থাকতেছে ভিডিওর মাঝে শেষে, দেখে থাকুন সবাই।
ভিডিও মানে কল আসা লাগবে।
ও এনজয় ডিনার সেট আজকের এখানে প্রোগ্রাম হবে, প্লাস হচ্ছে ডিনার হবে। দেখতেই পাচ্ছেন শুধু এখানে Yamaha bike, Yamaha bike rider. তো এখানে আমরা মঞ্চের দিকটা দেখাতে যাচ্ছি, কারণ এত সুন্দর মঞ্চ তৈরি হয়েছে, একদম দেখার মতো। এখানে আজকে নাচ গান সবই হবে। এখানে লেডি বাইকারদেরও দেখতে পাচ্ছেন যারা ফলো করছেন। অস্থির একটা প্রোগ্রামের ভেন্যু তৈরি করা হয়েছে, টোটালি অসাম।
ঢাকা শহরের মধ্যে কিংবা সবখানে সঙ্গী আমার দুই চাকা।